আজকের বিরাট কোহলি একসময় ছিলেন অতি সাধারণ এক ক্রিকেটার। জাতীয় দলে আসলেও নিয়মিত একাদশের সুযোগ না পাওয়া এবং ব্যাটিং পজিশন ঠিক না হওয়া কোহলিকে ঘিরে ধরেছিল হাজারটা অনিশ্চয়তা। অথচ সেই তিনি এখন ইতিহাসের সেরা ব্যাটারদের একজন, তর্ক সাপেক্ষে সর্বকালের সেরা ব্যাটার। শূন্য থেকে শিখরে পৌঁছাতে কোহলিকে লম্বা পথ পাড়ি দিতে হয়েছে। মাঝখানে কেটে গেছে 17টা বছর। 20 বছরের নাদুস নুদুস সেই কোহলির এখন চোয়াল ভরা সাদা দাড়ি, পেকে গেছে মাথার চুল, পাশাপাশি কমেছে ব্যাটের জোর। তবুও কোহলির মহত্ব কমেনি। তিনি মাঠে নামলে এখনও গ্যালারিতে উচ্ছ্বাস বয়ে যায়। শুধু তার ব্যাটিং দেখার জন্যই ভারতের খেলা দেখে এমন মানুষের অভাব নেই। কোহলির কোটি কোটি সমর্থক তৈরি হয়েছে শুধু তার ব্যাটিং কারিশমার জন্য। সমালোচকরা বলেন কোহলি মাঠে অযাচিত আগ্রাসন দেখান, অথচ তারা জানেন না এটা যতটা না আগ্রাসন তার থেকে বেশি ক্রিকেটের প্রতি কোহলির সিরিয়াসনেস। তিনি মাঠে থাকলে এক মুহূর্তের জন্যেও হাল ছেড়ে দেন না, যেভাবে পারেন প্রতিপক্ষকে চেপে ধরেন। এ হার না মানা মনোভাব কোহলিকে সবার থেকে আলাদা করেছে। তবে কোহলির একটা দিক সবাই দেখলেও আরেকটা দিক আড়াল থেকে যায়। মাঠে তিনি যতটা আগ্রাসী, মাঠের বাইরে ততটাই বিনয়ী। ক্রিকেটে কোহলির অর্জনগুলো যতটা বিশাল, তার হৃদয়টা এর থেকেও বিশাল। নিজ দেশের সাথে রাজনৈতিক বৈরিতা ভুলে তিনি বাবর রিজওয়ানদের বুকে টেনে নেন। বাংলাদেশের ক্রিকেটারদের সাথেও কোহলির বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। অসহায় মানুষদের জন্য কোহলির মন সবসময় উদার। সে উদারতা থেকে 2013 সালে তিনি প্রতিষ্ঠা করেছিলেন বিরাট কোহলি ফাউন্ডেশন। জনসচেতনতা সৃষ্টি, সুবিধা বঞ্চিত শিশুদের শিক্ষা এবং সুস্বাস্থ্য নিশ্চিত করতে কাজ করে এ সংগঠন। 2013 এবং 2017 সালে সংগঠনের অর্থ সংগ্রহের উদ্দেশ্যে বলিউড সুপারস্টার এবং ভারতীয় ক্রিকেটারদের নিয়ে চ্যারিটি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছিল। সেখানে কোহলির নেতৃত্ব দেন অল হার্টস এফসির হয়ে। বিপক্ষ দল অল স্টার্সে খেলেছিলেন বলিউড তারকারা। 2017 সালের আইপিএল চলাকালীন ডাক্তার অপর্ণা দেশমুখ পরিচালিত পুনের একটি বৃদ্ধাশ্রম পরিদর্শন করেন কোহলি। সেখানে তিনি মোটা অঙ্কের অর্থ সহায়তা দান করেন। আবার আসা যাক ক্রিকেটার কোহলি প্রসঙ্গে। শুধু ব্যাটার হিসেবে তিনি ভারতের জন্য যা যা করেছেন তা ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আন্তর্জাতিক ক্রিকেটের দ্বিতীয় সর্বোচ্চ 82টি সেঞ্চুরির মালিক কোহলি। তার সামনে আছে কেবল গ্রেট সচিন টেন্ডুলকার। ওয়ানডে ইতিহাসে সবচেয়ে বেশি 51টি সেঞ্চুরি করেছেন কোহলি। এখানে তিনি টেন্ডুলকারকে পেছনে ফেলেছেন। ওয়ানডেতে 14,000-এরও বেশি রান করা কোহলি 57 গড়ে ব্যাট করেন। এই সংখ্যাটাকে অতি মানবীয় বা অকল্পনীয় যে কোনো শব্দে ব্যাখ্যা করা যায়। ভারতীয় ক্রিকেটার হিসেবে দ্রুততম ওয়ানডে সেঞ্চুরিয়ানও বিরাট কোহলি। 52 বলে করেছিলেন সেই রেকর্ড গড়া সেঞ্চুরি। এছাড়া বিশ্বের দ্রুততম ব্যাটার হিসেবে ওয়ানডেতে 8 ও 9,000 রানের মাইলফলকও ছুঁয়েছিলেন তিনি। আন্তর্জাতিক ক্রিকেটে প্রথম 30টি সেঞ্চুরি করার ক্ষেত্রেও তিনি দ্রুততম। টেস্ট ক্রিকেটে বিরাট কোহলির গড়টা বাকি দুই ফরম্যাটের মতোই অতীতে 50-এরও বেশি ছিল। তবে করোনার পর থেকে এই ফরম্যাটে তার ব্যাট কথা বলছিল না। কিন্তু ধারাবাহিকভাবে রান না পেলেও টেস্টে এখনও তার ব্যাটিং গড় 46। এটি কোহলির শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য যথেষ্ট। 2011 সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্টে অভিষেক হয় কোহলির। 2012-তে ভারতীয় ওয়ানডে দলের সহ অধিনায়ক নির্বাচিত হন তিনি। এর 2 বছর পর 2014 সালে ধোনি টেস্ট থেকে অবসর নিলে রাজকীয় ফরম্যাটে ভারতের অধিনায়কের দায়িত্ব পান কোহলি। ক্যাপ্টেন্সির দায়িত্ব পেয়ে তার ব্যাট যেন আরও বিধ্বংসী হয়ে ওঠে। টেস্ট ক্রিকেটে ক্যাপ্টেন হিসেবে শুরু করার পর প্রথম 3 ইনিংসে 3 সেঞ্চুরি করেছিলেন। প্রথম ভারতীয় অধিনায়ক হিসেবে বিদেশের মাটিতে টেস্ট সেঞ্চুরি করার রেকর্ডটিও তার দখলে। অধিনায়ক হিসেবে টেস্টে 5টি ডাবল সেঞ্চুরির রেকর্ডও শুধুমাত্র কোহলির ঝুলিতে। টি-20 ক্রিকেটেও তার অর্জনের সীমা পরিসীমা নেই। এই ফরম্যাটে ক্যারিয়ারের ইতি টেনেছিলেন বিশ্বকাপ জিতে। ফাইনালে খেলেছিলেন নায়কোচিত এক ইনিংস। টেস্ট ও টি-20 থেকে সরে গেলেও ওয়ানডেতে কোহলি এখনও আছেন। 2000 বিশ্বকাপ খেলতে পারলে হয়তোবা সেটা জিতেই ক্যারিয়ারকে পূর্ণতা দিতে চাইবেন। তবে সে পর্যন্ত না গেলেও কোহলির অপূর্ণতা বলে কিছুই থাকবে না।